কোন মতে ওদের ছাগলের বরকত হয় না। মা হালিমার প্রতি যত হিংসা করে আল্লাহ পাক আল্লাহ তাআলা মা হালিমার বাড়িতে আরো ততই বরকত হয়ে যায়, তাই না বাবা? বরকত তো হয় বাবা। যে মুসলমান সোনা মানিকেরা, যখন এই দিকে মা হালিমার যেই নারীরা হিংসা হিংসে করতো বাবা, তারা বলছে এক কাজ করো, একবার মা হালিমার সঙ্গে ঝগড়া লাগাতে হবে, যা হয় হয় একবার ঝগড়া লাগাবো। বলে কিসে ঝগড়া? বলে শোন, তোরা যে একটু মা হালিমাকে বলবি, বগো হালিমা তোমার বাড়িতে এটা কিসের আলা জল গো, ওই আলা দ্বারাতে আমাদের চোখের ঘুম ভেঙে যায়। তোরা যা শুরু করবি আর অমনি আমরা যাও মানে তোর সঙ্গে জড়িত হয়ে যাব। বলে ঠিক আছে। একজন নারীকে পাঠিয়ে দিলে, হ্যাঁ গো হালিমা, তোমার বাড়িতে রাত্রে বেলা ওটা কিসের আলা জলে গো, যে ওই আলা দ্বারাতে আমাদের চোখের ঘুম ভেঙে যায়। আরো যে কটা নারী ছিল যে হ্যাঁ ঠিকই বলেছে, শুধু আর একলা ভাঙে না আমাদেরও ভাঙে, মানে ঝামেলা লাগানোর ভাব। হ্যাঁ বলছে আমাদের ইয়ার শুধু একলা ঘুম ভাঙে না, আমাদের চোখের ঘুম ভাঙে। মা হালিমা বলছে বোনেরা, আমার বাড়িতে কোনো হরকালের আলা নাই, আমার বাড়িতে কোনো ডিবির আলা নাই, আমার বাড়িতে কোনো হ্যাচাকের আলা নাই, ওই আলাটা হলো আমার দুধ বেটার শরীর মোবারকের আলা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওটা আমার দুধ বেটার শরীর মোবারকের আলা। নারী গেলে বলছে, বলে হালিমা বুঝতে পারলাম না। বলে শোনো শোনো শোনো, আমি যেই রহমাত লিল আলামিনকে আমার বাড়িতে নিয়ে এসেছি, তিনি যখন রাত্রেবেলা যখন আরাম করেন, তিনার শরীর মোবারক থেকে কাপড়টা হটে যায়, আর যখনই হটে যায় অন্ধকার ঘরকে আলোময় করে দেয়, আর ওই আলা দ্বারাতে তোদের চোখের ঘুম কানা ভেঙে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই নারীকে বলতে যে হালিমার সঙ্গে ঝগড়া লাগা হলো না। এই বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কেরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, ওগো বোনেরা বোনেরা, আমার দুধ বেটা হলো আলাদা, তোমাদের সন্তানেরা হলো আলাদা। আমার বাড়িতে যে দুধ বেটাকে নিয়ে এসেছি, বাড়িতে আমার বরকতময় বরকত। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার এইরকম ভাবে আপনারও দিনের পর দিন যায়, রাতের পর রাত আছে। আমার নবী মুস্তাফার বাবা যে বয়স যখন আপনার দুই বছর কেটে গেল, কত বছর? দুই বছর কেটে গেল। কিন্তু মা হালিমা তো আমিনার কাছ থেকে বাবা নিয়ে এসেছিল ক বছরের জন্যে?
কয় বছরের জন্য নিয়ে এসেছিল বাবা? দুই বছরের জন্য নিয়ে এসেছিল, দুই বছর কমপ্লিট। এদিকে মা হালিমা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আমার দুধ বেটা গত আমি দুই বছর আমার বাড়িতে ছিল, আমার ডিউটি চাকরি শেষ, সকালবেলাতে আমাকে নিয়ে যেতে হবে মক্কাতে হযরতে মা আমিনাকে দিতে। এদিকে মা হালিমা আল্লাহর কাছে হাত তুলে বলতেছে, বলে আল্লাহ গো, আবার দুধ বেটাকে এতটা মহব্বত করে নিয়েছি, আবার দুধ বেটাকে এতটাই আমি ভালোবেসে নিয়েছি, ওগো আল্লাহ, আবার দুধ বেটাকে যখন মক্কাতে নিয়ে যাব আল্লাহ গো, আবার যেন দুধ বেটাকে সঙ্গে করে আবার তায়েফে যেন নিয়ে আসতে পারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম সাবানি কেরাম, মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকালবেলাতে আমার নবীকে নিয়ে বাবা টুক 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 করে মক্কাতে গেলেন। মক্কাতে যাওয়ার পরে বলছো গো আমিনা, আমি তোমার বেটাকে দুই বছরের জন্য নিয়ে গেছিলাম, আবার দুই বছর হয়ে গেল, ওগো আমিনা লাও তোমার পুত্র সন্তানকে নাও। দেওয়ার পরে বেরাদার ইসলাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, আমার নবী মুস্তাফার কপালে বাবা একটু চুমা দিলেন, আপনার কেনা গালে চুমা দিলেন, ঠোঁটে চুমা দিলেন। দেওয়ার পরে বলছো গো হালিমা, হালিমা, আমার বেটাকে আবার তাড়াতাড়ি করে তবে নিয়ে চলে যাও। মা হালিমা বলছে, আল্লাহ আল্লাহ গো, তুমি আমার মনে দোয়াটা কবুল করেছো। জোরে বলেন। এই বেরাদার ইসলাম মুআদ্দাস সাবারে কেরাম, এদিকে বেরাদার মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমিনা, তোমার দশটা নয় পাঁচটা নয়, একটাই সাদের লাল, দুই বছর পর তোমার কাছে নিয়ে আসলাম, অমনি তুমি চুমা খেয়ে তাড়াতাড়ি আবার নিয়ে যেতে বলছো কেন? বাবাজি মা আমিনা চোখের পানি ফেলায় বলছে, বলো গো হালিমাও, তবে শুনে নাও শুনে নাও, তোমাকে আমি যেই কথা আমি বলতেছিলাম, এই মক্কাতে একটা ব্যারাম ঢুকেছি, মক্কাতে একটা ব্যারাম ঢুকেছে, মক্কাতে ব্যারাম ঢুকেছে, যার শরীরে প্রবেশ করে সেই মারা যায়। ওগো হালিমা, আমার দশটা নাই পাঁচটা নাই, একটা সাদের লাল, যদি কিছু হয়ে যায় আমি আমি না থাকতে পারবো না, তার জন্য তাড়াতাড়ি করে নিয়ে যেতে বলতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কেরাম, যখন মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার নবীকে নিয়ে আবার বাবা তায়েফে চলে গেলেন। বাবা চলে যাওয়ার পরে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে বাবাজি এত বরকত, এত বরকত, ওই নারীদের হিংসা লেগে যায়। এই ভাই আপনাদেরকে বলি, কোন আলেম যদি বাড়িতে প্রবেশ করে, কোন তলবে ইলম যদি কোনো বাড়িতে যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কোন তলবে ইলম যদি বাড়িতে বসে, কোন আলেম যদি বাড়িতে বসে, বাবাজি তার সাথে সাথে বাবাজি চল্লিশটা করে ফারিস্তা ঢোকে। জি বাবাজি মুসলমান, আমার নবীজি বলতেছে, যারা মেহমানকে সম্মান করে ভালোবাসে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, একজন মেহমানের খাবার যদি তোমরা তৈয়ার করো, আল্লাহ পাক বলতেছে ওই বাড়িতে সত্তরটা মেহমানের খাবার কোথা থেকে যে আসবে আপনি বুঝতে পারবেন না। কোন টাইমে আল্লাহ আপনার বাড়িতে বরকত দিবে আপনি বুঝতে পারবেন না। বাবা যে মুসলমান, তাই আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, ওগো আমার উম্মত উম্মতানেরা, তোমরা যদি বাড়িতে বরকত পেতে চাও, আলেম ওলামাদেরকে ডেকে নিয়ে তাদেরকে সম্মান খাতিরে তোমরা খাওয়াও, আল্লাহ যদি খুশি হয় আর নবী যদি রাজি হয়ে যায়, বাবাজি মুসলমান আপনার ইহকাল বেড়া পার, পরকাল বেড়া পার। জোর কর। হাদিস শরীফের মধ্যে এটাও আছে, কোন ব্যক্তি যদি আলেমের কপালে চুমা দেয়, ওই ব্যক্তি আমার নবী মুস্তাফার কপাল মোবারকে চুমা দিল। জি আসুন বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবী মুস্তাফার গোলাম যেন বানিয়ে নেয়। যেরকম আল্লাহ পাবেন, আল্লাহ পাবেন। তো বাবাজি এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বাড়িতে নিয়ে আসলেন। এইরকম ভাবে দিন যায় রাত আসে। আমার নবী মুস্তাফার বয়স যখন বাবাজি প্রায় ছয় বছর কেটে গেল। কত বছর? ছয়। এদিকে হালিমার বেটা বেটি বলছে, বলে মা আমরা দুধ ভাইকে সঙ্গে করে নিয়ে যাব। বলে কোথায়? বলে আমরা ছাগল চড়াতে যাব, আমরা দুধ ভাইকে একটা জায়গাতে বসিয়ে রাখবো, আমরা ভাই বোনে ছাগল চড়াবো। যেরকম সুবহানাল্লাহ। মা হালিমা বলতেছে, বলে না বেটিরা বেটারাও তোমরা শোনো গো শোনো, বলে এই আমার দুধ বেটা হচ্ছেন তিনি হলো আলাদা, তোমাদের সাথে পাঠানো হবে না, যদি কিছু হয়ে যায় আমি আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। হালিমার বেটা বেটি বলতেছি, বলো গো আমার আম্মা জান, আম্মা জান, আমরা নিয়ে যেতে চাই দুধ ভাইকে সঙ্গে করে। মা হালিমা বলতেছে, বলে বেটারা না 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 দেওয়া হবে না।
হবে না। বলে মা কেন দেবে না? বলে যদি বায়সা যদি কিছু হয়ে যায় তাহলে পরে আমি আর আমিনার সম্মুখে মুখ দেখাতে পারবো না। বেরাদার ইসলাম, তা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমার নবীকে চুল পরিমাণে যদি মহব্বত করে ঈমান নিয়ে যখন মারা যাবেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই কবরে জান্নাতি বানায়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আমার মা বোনেদেরকে বলতে চাই, গো মা খালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননী, নারী যদি হতে হয় হযরতে মা হালিমার মতো হন, নারী যদি হতে হয় হযরতে রাবিয়া বসরির মতো হন, নারী যদি হতে হয় গো মা জননী মা ফাতেমার মতো নারী হন, মরার পরে জান্নাতি হওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, আমাদের ঘরের মা বোনেরা হচ্ছে আলাদা, আবার নবীর বংশের মায়েরা হলো আলাদা। কি গো, আমাদের ঘরের মা বোনেরা এরা কোথায় কোথায় মিথ্যা কথা বলে, আর আমার নবীর ঘরের বংশের মায়ের বোনেরা বাবাজি তিনারা জীবনে কোনদিন মিথ্যা কথা বলে না, জীবনে বাবাজি কারোর সঙ্গে ঝগড়াও লাগায় না। যেরকম সুবহানাল্লাহ। এখনকার কিছু মা বোনেরা আছে বাবাজি গায়ে লেগে ঝামেলা করে, করে না? অনেক মা বোন আছে দেখা যাবে এদিকের মা বোনেরা ভালো, এরা ঝগড়া টগড়া করে না। আমাদের এই ভগবানগুলোর কথা বলছি জি, এরা যদি একটা পার্টনার হয়, কিছু কিছু মা বোন দেখবেন ছোকা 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 জায়গায় বসবে আর বিড়ি বাঁধাবে আর গল্প করে, যাই ওর কাছে যাস না, ওই খারাপ মেয়ে, ও ভালো মেয়ে নয়, এর মধ্যে গিল লাগা হয়। ও মা বোন শোনেন, যেই মহিলারা গিল লাগা হবে কোনো মানুষের নামে, বাবা যে মুসলমান, ওই মহিলা মরার পর জান্নাত তো দূরের কথা, জান্নাতের সেন্ট পর্যন্ত পাবে না। বোঝা গেল? অনেক মহিলারা আছে তারা ছোট ছোট দল করবে, ওই মেয়েটা ভাল লাই, আমাদের দলে থাক, এইরকম ভাবে বাবা যে কথা বলতে থাকে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, ও গো মা খালা, খাতুনে জান্নাতের মতো হন গো মা, যেই খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। কি গো, নামাজ কাজা করেনি। তাহলে বাবা যে মুসলমান সোনামানিকেরা, আর আমাদের ঘরের মা বোনের এরা জীবনে সিরিয়াল কাজা করে না, তাই না? অনেকে মা বোন বিড়ি বাঁধে, তাই একটা ছন্দ গাই আপনাদের সম্মুখে। মা বোন গো তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নামাজ রোজা না করিলে বরকত হবে না।
কি গো মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নামাজে রোজা না করিলে বরকত হবে না। টাইমে টাইমে থাকতে যদি তোমরা নামাজ পড়ো, থাকতে জানো তোমরা জানো স্বামীর সেবা করো। মা বোন গো, তোমরা সিরিয়াল যতই দেখো নাও, নামাজে রোজা না করিলে বরকত হবে না। মা বোন গো, তোমরা ঠোঁটে লিপস্টিক যতই লাগাও নাও, নামাজে রোজা না করিলে বরকত হবে না। টাইমে টাইমে থাকতে যদি তোমরা সেবা করো, মরার পরে জান্নাতি হবে সেদিন বলো। মা বোন গো, তোমরা বিড়ি যতই বাঁধো নাও, নামাজে রোজা না করিলে বরকত হবে না। ঠিক কিনা বাবাজি? সোনা মানিকেরা আসুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুক। জোরে কোন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। বাবাজি আসুন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার, তবে একটা কি জানেন ভাই, এই যে জীবন জালসার আয়োজন করেছেন, হ্যাঁ, কিন্তু ফজর নামাজ বাদ দেন না। জি না, এই জীবনীয় শুনেন আর পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন নাকি? আচ্ছা, জুম্মার জুম্মার নামাজ কে কে পড়েন একটু হাত তুলে দেখি বাবা। জুম্মার নামাজ পড়েন তো? একটু চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। আমার মা বোনদেরকে বলবো, মা বোন, যে খাতুনে জান্নাত জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করতো না, করতো? বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ আদায় করেছে। এখন যদি বলে যে মাওলানা সাহেব, তাহলে মেয়েরা কি মাসে মাসে নাপাক হয় না? নাপাক হয়। আমাদের মায়েরা হচ্ছে আলাদা, আমার মা ফাতেমা হচ্ছে আলাদা, বুঝেছেন? মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর্ভে থেকে যখন ইমাম হাসান হোসেন জন্মগ্রহণ করলেন, এক ঘন্টা পরে বাবাজি জোহরের নামাজ আদায় করেছেন। এটা জোরে বলবেন না? আর আমাদের গর্ভে, আমাদের মায়েদের গর্ভে যখন বাচ্চা জন্ম নেয়, কদিন নামাজ পড়তে পারবে না? চল্লিশ দিন, তাই না বাবা? চল্লিশ দিন নামাজ পড়তে পারবে না। তাহলে চিন্তা করে দেখুন, আমার মায়েরা হচ্ছে আলাদা। আমার মা বোনেরা তিনশো পঁয়ষট্টি দিনে নামাজ, তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়তে পারবে না। আর খাতুনে জান্নাত বছরে তিনশো পঁয়ষট্টি দিনই নামাজ পড়েছেন, এক ওয়াক্ত নামাজ কাজা করেনি। জোরে বলে, তাহাজ্জুদের নামাজ পর্যন্ত কাজা নাই।
বুঝেছেন? তাহাজ্জুদ পর্যন্ত কাজা নাই, তাহলে ওই মা ফাতেমার এক ওয়াক্ত নামাজ কাজা হতে পারে? জি, আপনাদেরকে বলবো মা খালা শুনেন, মা রাতের বেলা মা জননী, আমার নাম হচ্ছে মাওলানা ওবায়দুল ইসলাম জামালী, আপনাদের কথা বলতে এসেছি তাড়াতাড়ি। আজ তো আবার কিছু দিলেন না, কালকে হোমিওপ্যাথি ওষুধ দেব, বুঝেন নাই? হোমিওপ্যাথি ওষুধ কাকে বলে ইনশাল্লাহ কালকে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই ছেলেদেরকে হোমিওপ্যাথি ওষুধ দেব, আবার মায়েদেরকে হোমিওপ্যাথি ওষুধ দিয়ে যাবো কালকে। জি বেরাদার ইসলাম, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম বানিয়ে নেয়। যেরকম আল্লাহ মাবিন, আল্লাহ মাবিন, একবার দূর বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
যারা নবীজির আশিক দিবানা, জোরে বলেন, যারা নবীজির প্রেমিক দিবানা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা। যারা নবীর আশিক দিবানা, যারা নবীর প্রেমিক দিবানা, তাদের নাই কোনো চিন্তা, ও গো মুমিন দিবানা, তাদের নাই কোনো চিন্তা, ও গো মুমিন মুসলমান। যারা নবীর আশিক দিবানা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা। বারো রবিউল আউয়ালেতে, জোরে বলুন, বারো রবিউল আউয়ালেতে এলেন নবী মক্কাতে, ও গো মুমিন মুসলমান, এলেন নবী মক্কাতে, ও গো মুমিন মুসলমান। যারা নবীজির আশিক দিবানা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা, যেতে চায় সোনার মদিনা, ও গো কমলি ওয়ালা। জোরে বলুন বাবাজি। শোনা মানে কেরা কালকে কি কি গজাল হবে একটু টিলা দেবো নাকি? কি গো দেব? কে কে শুনবেন না হাত তোলেন।
শুনবেন বেরাদার, সবাই তো শোনার জন্য এসেছেন, তাই না বাবাজি? প্রথমে আমরা শুনবো কালকে ভোজপুরি, শুনবেন তো? চান্দা বলে তারা বলে বলে মলমা মোর নবীজি আইলেন ভোর ভোর। জোর হবে না? নবীজি।